মহামান্য যে ডিভিশন বেঞ্চে যেটা অবজারভেশন সেটা হচ্ছে যে যে করাপশন হয়তো হয়েছে বা সিবিআই তার তদন্ত করছে এবং সেখানে আইডেন্টিফাই করেছে কারা এই করাপশনের সঙ্গে যুক্ত এবং কারা এখান থেকে অ্যাডভান্টেজটা নিয়েছে। তাহলে কোনো অথরিটির কোনো ফল্ট বা ইরেগুলারিটির জন্য যারা ইনোসেন্ট টিচার তারা কেন সাফার করবে? দ্বিতীয় কথা তৃতীয় কথা হচ্ছে যারা টিচার যারা আজকে ন বছর ধরে চাকরি করে আসছে তারা সেখানে সার্ভিসের ক্ষেত্রে তাদের স্যাটিসফ্যাকশারি সার্ভিস তারা দিয়েছে, কনসিডারিং their continuation of service, তাদের সার্ভিসটা কোনো অথরিটির ফল্টের জন্য টার্মিনেট হওয়া উচিত নয়। থার্ড পয়েন্ট যেটা হয়েছে যে এই যে রিক্রুটমেন্ট প্রসেসের কিছু ইরেগুলারিটির জন্য যদি আবার নতুন করে প্রসেসটাকে শুরু করা হয় তাহলে যারা এই করাপশনের সাথে ইনভলভ নয়, যারা সঠিকভাবে চাকরি পেয়েছিল তারা কিন্তু বঞ্চিত হবে এবং তাদের সাথে অন্যায় করা হবে। এই কথাগুলো মাথায় রেখে সিঙ্গেল বেঞ্চে যেটা অবজারভেশন এবং যেটা ক্যান্সেলেশন অর্ডার ছিল সেটাকে স্যাটিসফাইড করা হয়েছে এবং সেখানে স্পেসিফিক যেটা অবজারভেশন, যখন আইডেন্টিফাই করা হয়েছে যে কারা আনডিউ অ্যাডভান্টেজটা নিয়েছে এবং করাপশনের সঙ্গে যুক্ত হয়ে চাকরিটা পেয়েছে, তাহলে তাদের চাকরিটাই বহাল না থাকার কথা ও তাদের ফল্টের জন্য, তাদের দুর্নীতির জন্য যারা ইনোসেন্ট টিচার, যারা সঠিকভাবে চাকরি পেয়েছিল তাদের চাকরিটা কেন চলে যাবে? সেক্ষেত্রে সিঙ্গেল বেঞ্চে যে অর্ডার সে অর্ডারটাকে স্যাটিসফাইড করেছে এবং মহামান্য বিচারপতি যেটা অবজারভেশন হচ্ছে যে nobody can suffer for the fault of the authorities, এই যে পয়েন্টটাকে হাইলাইট করা হয়েছে এবং সেই জায়গায় যারা ইনোসেন্ট টিচার, যারা সঠিকভাবে চাকরি পেয়েছিল তাদের চাকরিটা বহাল থাকে। অভিযোগগুলো খতিয়ে দেখে ডিভিশন বেঞ্চের যেটা সিদ্ধান্ত সেটা হচ্ছে যেহেতু এই যে অভিযোগগুলো এসছে এবং যে অ্যালেজড ইনসিডেন্টস হয়েছে সেটার ভিত্তিতে কিন্তু সিবিআই অলরেডি তদন্ত করছে এবং সেক্ষেত্রে সেখানে কিন্তু তারা আইডেন্টিফাই করেছে যে কারা করাপশনের সঙ্গে যুক্ত আছে। তো সেটা যদি আইডেন্টিফাই করাই যায় তাহলে যারা এই দুর্নীতির সাথে যুক্ত নয়, যারা সঠিকভাবে চাকরি পেয়েছিল তাদের চাকরিটা কেন টার্মিনেট করা হবে? এই অবজারভেশনটার ভিত্তিতেই কিন্তু যারা সঠিকভাবে চাকরি পেয়েছিল তাদের চাকরিটা বহাল থাকবে।